আজকে আমরা যাচ্ছি ইলিশের শহর চাঁদপুরে। তো চাঁদপুরে আমরা কি কি দেখতে পাবো আর কিভাবে যাব সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। সো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যাত্রা শুরুতেই আমরা চলে আসলাম সদরঘাট লঞ্চ টার্মিনালে। এখান থেকে আমাদের লঞ্চ যাত্রা শুরু হবে চাঁদপুরের উদ্দেশ্যে। আর আপনি এখানেই পেয়ে যাবেন সব ধরনের লঞ্চ চাঁদপুর যাওয়ার জন্য। দেখতে দেখতে আমাদের লঞ্চটা কিন্তু চলতে শুরু করলো। আর চলতে চলতে আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। এখানে কিছুক্ষণ যাত্রা বিরতির পর আবারও আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। বুক চিরে বয়ে চলছে আমাদের এই লঞ্চ। এখন আমরা চলে আসলাম পদ্মা নদীতে। পদ্মা নদীটা কিন্তু অনেক প্রশস্ত, আর লঞ্চের ভিতরে কিন্তু অনেক মানুষের আনাগোনা। আজকের ভিড়টা কিন্তু একটু বেশিই ছিল, যেহেতু ঈদের পরপর আমরা গিয়েছিলাম চাঁদপুর ভ্রমণ করতে। আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি চাঁদপুর লঞ্চ ঘাটে। আর এসেই দেখলাম একটু মানুষের মধ্যে বাক বিতণ্ডা। আর তারপরেই আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক জায়গা যেখানে তিনটি নদীর মোহনা কিন্তু একসাথে হয়েছে, পদ্মা, মেঘনা এবং করতোয়া নদী। দেখেন আপনি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন এখানে নদীর পানি কিন্তু আলাদা আলাদা রং দেখাই যাচ্ছে। এই জিনিসটাই কিন্তু এখানকার সবচেয়ে বেশি বিখ্যাত। আর আরেকটা জিনিস বিখ্যাত হচ্ছে এখানকার ইলিশ। আর যে নৌকাগুলি দেখছেন সেই নৌকা দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে পারবে এখানকার যে ছোট কক্সবাজার বলে সেই কক্সবাজার। আর এটা হচ্ছে রেল স্টেশন। রেল স্টেশনের পাশেই কিন্তু ইলিশের যেই হাট, সেই হাট কিন্তু এখানেই বসে। আর এর পাশাপাশি কিন্তু আপনি অন্যান্য মাছও কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। আর আপনি চাইলে এখানে ইলিশ খেতেও পারবেন, তাজা ইলিশ কিনে এখানে ভেজে খেতে পারবেন। আর সন্ধ্যায় কিন্তু আপনি এখান থেকে বেক করতে পারবেন। এই সুন্দর একটি সন্ধ্যা দেখতে দেখতে কিন্তু আপনি চাঁদপুর থেকে ভ্রমণ করে চলে আসতে পারবেন একদিনের মধ্যেই। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য।